সব খুলে বলো,
কি অভিযোগ আছে আপনার?
সব বলো।
এই চিরঞ্জিত বিশ্বাসের সঙ্গে আমার এক বছরের সম্পর্ক হয়। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দেয়। আমার বরের সঙ্গে আমার ঝামেলা প্রচুর, অনেকদিন ধরে ঝামেলা অশান্তি চলছিল। এখন রীতিমতো আমার বরকে মানে কাজে লাগাচ্ছে আমার বিরুদ্ধে, যাতে ওর পাশে থাকে। ওকে এখন আমার বরকে কাজে লাগাচ্ছে। এতদিন আমার বরকে কেন জানায়নি? যখন এক বছর ধরে আমার সঙ্গে সম্পর্ক করেছে তখন আমার বরকে জানায়নি, এখন কেন আমার বরকে জানাচ্ছে?
বন্ধ করুন, বন্ধ করুন। হুম।
এখন কেন আমার বরকে জানাচ্ছে? আমাকে এখন বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ভাড়া বাড়িতে এনে 3 মাস সাহাপাড়ায় রেখে দিয়েছে। এখন আমার কোনো খরচাপাতি দেওয়া দূরের কথা, আমার সঙ্গে যোগাযোগ অবধিটুকু করে না। যোগাযোগ করা মানে যখন আমাকে প্রয়োজন হয়েছে তখন আমাকে ইউজ করেছে, যখন আমাকে প্রয়োজন হয়েছে তখন আমাকে ইউজ করেছে।
প্রেগনেন্ট হয়ে পড়েছিলেন?
হ্যাঁ,
কি হয়েছে? আপনি
আমার সঙ্গে শারীরিকভাবে মেলামেশা সমস্ত কিছুই করতো।
প্রেগনেন্ট ছিলেন?
হ্যাঁ ছিলাম।
তারপর
তারপরে কি, তারপরে এখন এইভাবে আমাকে পুরো সম্পূর্ণভাবে আমাকে অস্বীকার করছে আমাকে।
আজকে কোথায় এসেছেন?
আমি আজকে এই 18 নম্বর ওয়ার্ডের চিরঞ্জিত বিশ্বাসের বাড়ির সামনে এসেছি।
কেন?
আমার সঙ্গে আমি আসতাম না ওর জন্য। আজকে আমি ঘর ছাড়া, বাড়ি ছাড়া, সমস্ত কিছু ওর জন্য। আমি এখন কোথায় যাব?
আপনি কি চাইছেন?
আমি ওর তীব্র শাস্তি চাইছি, আমি ওর তীব্র শাস্তি চাইছি যে এরকম কোনো ছেলে যেন কখনো কোনো মেয়ের সঙ্গে এরকমভাবে কোনো এরকম খারাপ কাজ যেন না করে।
থানায় অভিযোগ করেছেন?
যে খারাপ কাজ আমার সঙ্গে হয়েছে এরকম খারাপ কাজ যেন কখনো কারোর সঙ্গে না করতে পারে, কারোর সঙ্গে যেন না করতে। ও ভেবেছিল যে রাখিকে দিয়ে কেস তুলিয়ে নিয়ে ও পার পেয়ে যাবে, ও সেটা ভেবেছিল। আমি ওর লাইফ থেকে সরে এসেছিলাম, কিন্তু ও রীতিমতো একে ওকে দিয়ে ফোন করানো, হুমকি দেওয়া, প্রাণে মারার হুমকি দেওয়া, ও এইসব কাজগুলো চালিয়ে গেছে। ও চালিয়ে গেছে এইসব কাজগুলো। আর ওকে ওর ওপর নেতৃত্ব, হ্যাঁ আমাকে প্রাণে মারার হুমকি দিত।
আপনাকে হুমকি দিত?
আর ওর ওপর নেতৃত্ব যারা আছে তারা ওকে সর্বতভাবে ওকে সাহায্য করে, সর্বতভাবে ওকে সাহায্য করে।
কে কে হুমকি দিত?
হ্যাঁ,
কে কে হুমকি দিত?
এই ছোট্টু আর ছোট্টু বিশ্বাস আর সঞ্জু বলে একজন আছে, এখন অবধি আমাকে এরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে খিস্তি মারছে, আঙুল তুলে আমাকে এখনো দাঁড়িয়ে অবধি আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খিস্তি মারছে।
কোথায় এসেছেন আপনি? কেন এসেছেন?
আমি চিরঞ্জিত বিশ্বাসের বাড়ির সামনে এসেছি।
কেন?
আমার সঙ্গে এরকমটা কেন করলো?
কি করেছে?
আমি বলেছি, আমি এর আগে অনেকবার বলেছি, আমি আর বারবার একই কথা।
হ্যাঁ, আমাকে একটু বলুন।
ওর সঙ্গে আমার দীর্ঘ এক বছর একটা সম্পর্ক রয়েছে। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, আমার কাছে সমস্ত এভিডেন্স আছে। আমি একটা কথা মিথ্যা কথা বলছি না। আমার সঙ্গে ও সমস্ত কিছু যে যত রকমভাবে মেলামেশা করা যায় সমস্ত কিছু করেছে। আমাকে ভাড়া বাড়িতে এনে রেখে দিয়েছিল 3 মাস। এখন কোনো খরচাপাতি কোনো কিছুই দেয় না। আমি থানাতে একবার অভিযোগ করেও ছিলাম, কিন্তু ও যখন জানতে পারে যে আমি অভিযোগ করেছিলাম, তার আগে অব্দি আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। যেদিন রাত্রে আমি অভিযোগ করি থানাতে, সেই দিন রাত্রে এসে আমাকে হাতে পায়ে ধরে বলে যে আমি তোকে বিয়ে করে নেবো, একদিক থেকে লোকে জেনে গেছে, ভালো হয়েছে, তাতে সমস্যা নেই, আমি তোকে আবার বিয়ে করে নেবো, তুই শুধু কেসটা তুলে নে। সেই রাত্রে গিয়ে আমি থানায় গিয়ে কেস তুলেও নি, মানে বলে এসেছিলাম, পরের দিন গিয়ে আমি কেস তুলে নিই। তার 3-4 দিন পর বা 3-4 দিন পরেই মনে হয় আমি কোর্টে গিয়ে স্টেটমেন্ট দিই যে ও নির্দোষ, এই বলে আমি স্টেটমেন্ট দিয়েছিলাম। ঠিক তারপর থেকে ও আমার সঙ্গে আবার আমাকে অস্বীকার করা শুরু করেছে, আবার আমার সঙ্গে খারাপ ব্যবহার করা শুরু করেছে।
আজকে এসেছিলেন বাড়িতে?
আজকে এসেছিলাম, কালকে রাত্রেও আমি এসেছিলাম, তখন ওর মা বলছে যে ও বাড়িতে নেই, ও নর্থ বেঙ্গল গেছে। আমি ওকে ফোন করেছিলাম, দুবার ফোন করার পর বলছে যে আমি নর্থ বেঙ্গলে রয়েছি। আমার কাছে বক্তব্য হচ্ছে নর্থ বেঙ্গলে রাতারাতি নর্থ বেঙ্গল থেকে কী করে ও বনগাঁয় পা দিল?
আজকে দেখা হয়েছে?
এখন আমাকে দরজা, ওখান থেকে দরজা, আমি দরজায় ওর মা বসেছিল আর একজন ভদ্রলোক বসেছিল। ওর মা আমাকে স্ল্যাং ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করছে, গলায় তুলসীর মালা নিয়ে হাতে মালা জপ করতে করতে আমাকে স্ল্যাং ভাষা ইউজ করছে। আমি কয়েকদিন আগেও এখানে এসেছিলাম, ওর মা বলছে যে আমাদের বাড়ির ছেলেরা 4-5 জনের সঙ্গে সম্পর্ক করতে পারে। এটা একটা মা হয়ে এটা একটা সুস্থ সমাজের বার্তা দিচ্ছে ওর মা। ওর মা একটা সুস্থ সমাজের বার্তা দিচ্ছে।
আপনি কি চাইছেন এখন?
আমি ওর তীব্র শাস্তি চাইছি। ও একটা নির্দলীয় কাউন্সিলর হয়ে দলের শাসক দলের নাম ভাঙিয়ে কেন এসবগুলো করবে?
আপনি কি ওকে বিয়ে করতে চাইছেন?
না, ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ও এই মুহূর্তে আমার সঙ্গে যে নোংরা নোংরা কাজগুলো করে রেখেছে, ওর বিয়ে কেন, ওর আমি মুখ অবধি দেখতে চাই না।
আপনি কি আবার অভিযোগ করবেন?
আমি অবশ্যই আবার অভিযোগ করবো। কেন করবো না? অবশ্যই অভিযোগ করবো, অবশ্যই অভিযোগ করবো আমি।
কি নাম আপনার?
আমার নাম রাখি রায়।
আপনি কোথায় ভাড়া?